5 বছর ধরে মুক্তির অনুমতি না পাওয়া makeup ছবিটি অবশেষে পেল মুক্তির অনুমতি। এরই মধ্যে প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালক হাতে পেয়েছেন মুক্তির সেই অনুমতিপত্র। তবে মুক্তির অনুমতি পাওয়ার আগে কর্তন করা হয়েছে কয়েকটি দৃশ্য। গণমাধ্যমে ছবিটির নির্মাতা অনন্য মামুন জানান, 2021 সালে তৎকালীন সেন্সর বোর্ডে সিনেমাটি জমা দেওয়া হয়, কিন্তু সে সময় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড সিনেমাটিকে ছাড়পত্র দেওয়ার বদলে নিষিদ্ধ ঘোষণা করে। 2021 সালের 9 ফেব্রুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছিলেন বোর্ডের একজন অন্যতম সদস্য। makeup সিনেমা নিয়ে তৎকালীন বোর্ড সদস্যদের অভিযোগ ছিল, এই সিনেমায় চলচ্চিত্র অঙ্গনের মানুষদের বাজেভাবে উপস্থাপন করা হয়েছে। বোর্ডের ওই সদস্য জানিয়েছিলেন, এটি আমাদের ইন্ডাস্ট্রির সরাসরি বিরুদ্ধের একটি সিনেমা, যার মাধ্যমে সিনেমা শিল্পের মানুষদের খুবই খারাপভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা কখনোই কাম্য নয়। আমি মনে করি এই ছবি প্রদর্শনের অযোগ্য, তাই সেন্সর বোর্ড সদস্যদের সবার সম্মতিক্রমে ছবিটি নিষিদ্ধ করা হয়েছে। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেষে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠনের পর makeup সিনেমাটি মুক্তি নিয়ে আশাবাদী হয় প্রযোজক ও পরিচালক। আবার আবেদন করেন পরিচালক অনন্য মামুন, কারণ এর মধ্যে সেন্সর বোর্ড প্রথা বাতিল করে করা হয় সার্টিফিকেশন বোর্ড। এরপর জানা যায় কোনো ছবি আর আটকে থাকবে না, যার ফলাফল মিলেছেও। এবার টানা 5 বছর পর আটকে থাকা makeup সিনেমাটিকে 17 ডিসেম্বর মুক্তির অনুমতি দিয়েছে সার্টিফিকেশন বোর্ড। পরিচালক জানান, তার এই ছবিকে you grade দেওয়া হয়েছে, অর্থাৎ ইউনিভার্সাল, মানে ছোট বড় নারী পুরুষ সবাই দেখতে পারবেন। পরিচালক সূত্রে জানা যায়, তেমন কিছুই বাদ দেওয়া হয়নি সিনেমা থেকে, মাত্র 1 মিনিট 12 সেকেন্ড কেটে নেওয়া হয়েছে। এটুকু অংশ কেটে নিলে সিনেমার কোনো ক্ষতিই হয় না। সাবেক প্রধানমন্ত্রীর কিছু ছবি ব্যবহার করা হয়েছিল, ওগুলো ফেলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে কয়েকটি সংলাপ নিয়ে তাদের আপত্তি ছিল, সেগুলো বাদ দেওয়া হয়েছে। খুব ছোট কারেকশন, এটা কোনো বড় ইস্যু নয়। makeup সিনেমাটি নির্মিত হয়েছে একজন সুপারস্টারের জীবনের গল্প নিয়ে। সিনেমায় একজন চলচ্চিত্র তারকার চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান। ছবিতে তার নাম শাহবাজ খান। এছাড়াও অভিনয় করেছেন জিয়াউল রোশান, নিপা আহমেদ, পায়েল মুখার্জি, বিশ্বজিৎ মুখার্জি সহ আরও অনেকে।